এই যে রাষ্ট্রপতি শাসন জারির একটা পরিকল্পনা উস্কে দিচ্ছেন Suvendu Adhikari, কিন্তু এদের কি আখেরে BJP র লাভ হবে না এই ফসলটা ঘরে তুলবেন মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখুন, প্রথমেই Suvendu Adhikari আমরা প্রত্যেকে শুনলাম, দর্শক আপনারাও শুনলেন, এবং এর আক্ষরিক মানেটা বার করবেন না, read read between the lines, মানে উনি ওনার বক্তব্যের পেছনে কিছু ধাঁধা লুকিয়ে আছে, যেটা আপনি জিজ্ঞেস করলেন ইন্দিরা, এইটাই জিজ্ঞেস করলেন ঠিক একদম সঠিকভাবে উনি সঠিক জায়গায় নিয়ে গেছে যে প্রেসিডেন্ট রুল।
হুম হুম ঠিক, হুম
তো আলটিমেটলি উনি চাইছেন কি, উনি মানে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রে চাইছে যে SIR টা শুরু হোক এবং এক কোটি দেড় কোটি নাম, এক কোটি কুড়ি লাখ নাম বাদ যাক, অথবা এক কোটির ওপরে নাম বাদ যাক, আমি এক কোটি ধরছি না, ষাট সত্তর লক্ষ লক্ষ লোকের নাম ইলেকট্রাল রোল থেকে বাদ যাক, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
দুই, তৃতীয় যদি সত্তর আশি লাখ পঁয়ষট্টি লাখ নাম বাদ যায় তাহলে কি হবে, একটা কাদের নাম বাদ যাবে, এবং এটা আমার আপনার নাম তো বাদ যাবে না, এখানে একটি সম্প্রদায়কে ওরা টার্গেট করবে।
একদম একদম
একটি, আমি পরিষ্কার এখানে কোনো লুকিয়ে ঢেকে বিশ্লেষণ করে লাভ নেই, যখন বিশ্লেষণ করছি মানুষ বুঝুক যে কাদের নাম আউট হবে।
হুম
এখানে যাদের নাম আউট হবে সে হচ্ছে মাইনরিটি কমিউনিটির যারা সম্প্র
সেটা তো Suvendu Adhikari SIR এ কার নাম থাকবে কার নাম থাকবে না আগে থাকতেই সেটার একটা ইঙ্গিত দিয়ে দিয়েছেন, এবং তাদেরকে যে টার্গেট করা হচ্ছে সেই এক কোটির মধ্যে যে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হবে এটা স্পষ্ট।
একদম পরিষ্কার, এটা পরিষ্কার। আমি তো এক হ্যাঁ এক কোটি তো আপনি বলছেন, আমি আরো কম বলছি, সত্তর লাখ পঁয়ষট্টি লাখে যদি মাইনরিটি কমিউনিটির নাম বাদ চলে যায় তাহলে একটা ভোট ব্যাংককে ওরা ভোট দিতে পারবে না।
হুম
কাদের অসুবিধা হবে? একটি রাজনৈতিক দল, তার নাম তৃণমূল কংগ্রেস। যখন এই এই প্রক্রিয়াটা চলবে দু মাস আড়াই মাস তিন মাস, তৃণমূল কংগ্রেস তো একটা মানে দুধ দুধ শিশু বাচ্চা নয় যে তারা চুপ করে দেখবে এবং ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় এসে যা ইচ্ছে তাই করবে।
এত কিছু করবে, হ্যাঁ
তো এটার একটা রিপারকেশন হবে, একটা রিপারকেশনটা কি হবে, ঝগড়া ঝামেলার সৃষ্টি হবে এবং মারাত্মক ঝগড়া হবে, বিশেষ করে যেখানে এই সম্প্রদায়ের মানুষ বেশি এবং তাদের নাম কাটা হচ্ছে। কোথায়? এই প্রায় প্রায় উনিশ থেকে উনিশটা যে জায়গা আছে, উনিশটা জায়গা সীমান্তবর্তী এলাকা, সেটা মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, উত্তরবঙ্গে বহু জায়গা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই সব এরিয়াগুলো, আমি উনিশটা জায়গা বলছি, আমি প্রত্যেকটা জায়গা বললাম না, সেইখানে একটা অরাজকতার সৃষ্টি হবে।
সীমান্তবর্তী, আর একটু ভালো করে বলতে গেলে
এটা চায় ভারতীয় জনতা পার্টি। যখন এই কথাগুলো তাদের লোক বলছে, এই লোক এই কথাগুলো কে বলবে? যদি কে নাম বাদ যাবে, কে নাম থাকবে, নিউ ভোটার আসবে, ডেড ভোটার অথবা যে ভোটার থাকা দরকার না ইলেকট্রাল হলে তারা বাদ যাবে, এই কথাগুলো বলার অধিকার কার আছে?
নির্বাচন commission.
Election commission of India.
কিন্তু নির্বাচন কমিশনকে অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় বলে রেখেছেন যে বেশি বেড়ে খেলবেন না। কি বলেছেন আমরা একবার শোনাই।
একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়।
সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি তার যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়াক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত এবং SIR এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে, এগুলো তার প্রমাণ। আসাম গভর্নমেন্ট কি করে বাংলা সিটিজেনদের এনআরসি নোটিশ পাঠাতে পারেন? আমার দ্বিতীয়।
মানে একদম স্পষ্ট করে নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিয়ে রাখছেন, মানে যেটা আপনি বললেন।
একদম না, আমি যেটা বলছি এর সঙ্গে একটা এটা বলার পর এই মিস্টার মনোজ আগরওয়াল, যিনি সিইও এখানকার পশ্চিমবাংলা পার্ট অফ ইসিআই, তার কাছে যে নামগুলো পাঠানো হয়েছে, তার কাছে যে এই যে SIR শুরু করবে তার মধ্যে যে পশ্চিমবাংলায় কাদের রাখা হবে, it is very একদম একদম
আমি একটু লিস্টটা দেখাতে বলবো, আমাদের কাছে রয়েছে সেই লিস্টটা এক্সক্লুসিভলি, আমি একটু প্রোডাকশন টিমকে সেই নামের লিস্টগুলো দেখাতে বলবো, বলুন।
এই নামের লিস্টগুলো তো বেরিয়ে গেছে, নামের লিস্টগুলো যেগুলো বেরিয়ে গেছে এবং ক্লিয়ার কারা হতে পারে ইআরও, এই যারা এটা রিভিশন করবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যারা করবে, এই লাল দাগ যেগুলো আছে সেই লাল দাগগুলো দেওয়া হয়েছে, দেয়া মানে যে রুলস অ্যান্ড পলিসি ওয়াইজ যাদের রাখা উচিত, সেই ধরুন সিনিয়র এসডিও, এসডিএম অথবা senior officers of the district, তাদের না রেখে জুনিয়র অফিসার্স যারা ইআরও হওয়ার যোগ্যতা নেই সেই নামগুলো পশ্চিমবাংলার সরকার দিয়েছে।
হুম,
আমরা যখন আলোচনা করছি ইন্দিরা, খুব পরিষ্কার, আমরা কোনো রাজনৈতিক দলের জন্য করছি না, তাই আমরা তৃণমূল BJP বলে করছি না, আমরা সিচুয়েশন সিচুয়েশনটা আমরা অ্যানালিসিস করছি।
সামগ্রিক পরিস্থিতিটা বিচার করছি রাজ্যে। হ্যাঁ,
তাই আমরা এই নামগুলো দেখা, আপনি নাম দেখাচ্ছেন, আমরা নাম দেখাতেও বাধ্য যে এই নামগুলো উঠেছে এবং লাল দাগ যেগুলো দেয়া আছে সেই সেই নামগুলো কিন্তু কোয়েশ্চেন মার্কে প্রশ্নচিহ্ন সিইও তুলে দিয়েছে।
হুম হুম
এবং এরা যদি বসে, সিইওর অফিস মনে করছে ঠিক করে SIR টা চলবে না।
হুম
তো শুরু হওয়ার আগেই আমি যদি দেখি বিভিন্ন জায়গায় প্রায় দুশো পঁয়ষট্টি জায়গায় আমরা জানি এইভাবে এই একটা চিঠিও গেছে, দুশো পঁয়ষট্টি জায়গায় যাদের দেয়া দেওয়া হয়েছে সেই অফিসাররা কিন্তু তাদের যে কোয়ালিটেটিভ রিকোয়ারমেন্ট রাখা হয়েছে সেটা কিন্তু পুরো নয়, তাতে কিন্তু একটা অসুবিধা সৃষ্টি হবে। এবং এসআইআই SIR কে পশ্চিমবাংলা আগে নিয়ে যেতে ইলেকশন কমিশনের সঙ্গে যদি পশ্চিমবাংলা সরকার সাথে হাতে হাত না ধরে এগোয় তাহলে কিন্তু SIR হবে না।
হ্যাঁ
যেটা আমরা বলছি যে SIR যদি না হয় অথবা SIR শুরুর পর নাম কাটা হয় তাহলে কিন্তু, আর আরেকটা আমি বলে দিই, এটা খুব পরিষ্কার যে আপনারা দর্শকরা যেটা দেখছেন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যেটা করবে এটা তো হচ্ছে উইদিন the rule যে SIR হবে, এতগুলো অফিসার আসবে, কিন্তু ম্যাপিং আমার মনে হয়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, এটা Aaj Tak Bangla is not responsible, এটা I am responsible.
হুম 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 হুম
Election Commission of India কিন্তু এটা অলরেডি ম্যাপ করে নিয়েছে। যত ভোটার সাড়ে ছ লাখ সাত লাখ ভোটারের দু হাজার চব্বিশ, দু হাজার একুশ, দু হাজার উনিশ, এই যারা যারা ইলেকট্রাল রোলে ছিল তাদের কিন্তু ভোটার ম্যাপ হয়ে গেছে এবং তারা অলরেডি জানে কত লোক বাদ যাবে।
হুম হুম
এই যেটা জিনিস হচ্ছে, এটাকে রিভাইজ করে দেখছে যে যেটা ওরা বলছে বাদ, সত্যি কি বাদ, সেটা অন গ্রাউন্ড একটা চেকিং এর মাধ্যমে হবে। But Election Commission is also ready with the list. এটা অনলি রিচেক হবে গ্রাউন্ডে থ্রু এই SIR, এই যে অফিসারদের করছে। হাউএভার এই যে অফিসারদের লিস্ট আপনি দেখছেন যেগুলো লাল দাগ দেয়া আছে, they are not capable enough.
হুম হুম হুম
যেটা
মানে সেটা এখনো পর্যন্ত বাছা হয়ে গেছে। আমরা দেখেছি তো যে এর আগে মনোজ পন্থকে দিল্লি যেতে হয়েছিল নির্বাচন কমিশনের দপ্তরে, এবং সেখানে গিয়ে উত্তর দিয়ে আসতে দিয়ে আসা হয়েছে, অলরেডি এক প্রকার উত্তর দেওয়া হয়েছে।
একদম তিনজনকে সাসপেন্ড করা হলো, একদম।
মানে টার্গেট যে হয়ে গেছে এটা একটু একদম স্পষ্ট।
এই ইয়ারও ইয়ারও ইয়ারোর রিকোয়ারমেন্ট হচ্ছে তাদের সিনিয়র অফিসার হতে হবে, ডাব্লিউবিসিএস হতে হবে, এসডিও এসডিএম লেভেল হতে হবে। সেই জায়গায় all junior officers of district magistrate তাদের করে দিয়েছে। তো এরা কতদূর করতে পারবে, কত প্রেশার নিতে পারবে, হচ্ছে আমি জুনিয়র বলেই যে করতে পারবে না বলছি না, but this is not the policy of E C I. তো ইসিআই এটা আটকে দেবে বলে আমার মনে হয়। এটা হচ্ছে এক। দ্বিতীয়ত আপনি যেটা বললেন, যদি এই সমস্ত যদি না হয় এবং SIR করতে না দেয় তাহলে কি হবে? তাহলে একটা ওই Suvendu Adhikari যেটা বললেন যে একটা সময় ক্রস করে গেলে প্রেসিডেন্ট রুলের দিকে যাবে, এটা কে বলবে? এইটা বলবে হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, কারণ SIR হতে দেয়নি।